আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গরুর মাংসের শামি কাবাব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসছে
কোরবানি ঈদে আপনারা চাইলে এই কাবাবটি ট্রাই করতে পারেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। কাবাব তৈরি করার জন্য আমি এইখানে সলিড মাংস নিয়েছি 5 টুকরা, এখানে অনুমান 250 গ্রাম হবে। তারপর এখানে বুটের ডাল নিয়েছি আধা কাপ। আধা কাপ বুটের ডাল আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি 3-4 ঘন্টার জন্য। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে অ্যাড করে দিব গরম মশলা, এলাচ।
এখানে
নিয়েছি 4-5টি এলাচ, নিয়েছি 3-4টি লং, নিয়েছি 1 চা চামচ আস্ত গোলমরিচ, নিয়েছি অর্ধেকটি স্টার আনিস, তারপর একটি জয়ফলের অর্ধেকটি নিয়েছি 2টি পাপড়ি।
জয়টি
এবার এখানে অ্যাড করে দিব উঁচু উঁচু করা 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তারপর ভালো করে মাখিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ভালো করে মাখিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দিব পানি। এখানে আমি হাত ধোয়া পানি অ্যাড করে দিচ্ছি 1 লিটার। তারপর আবারও ভালো করে পানিটা মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না মাংস আর ডাল ভালো করে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। পানি শুকিয়ে একদম ডাল আর মাংস যখন মাখো মাখো অবস্থাতে আসবে তখন চুলার আঁচ কমিয়ে বারবার নেড়েচেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ডালটা একদম শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বারবার নেড়েচেড়ে কিন্তু ডালটা ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো অবস্থাতে যাতে প্যানে না লেগে যায়, এতে কিন্তু ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। এই অবস্থাতেই আমি চুলা থেকে নামিয়ে নেব। যখন রুম টেম্পারে আসবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে কষ্টটা একটু কম হয়, পাটায় পিষে নিলে কিন্তু অনেক কষ্ট হয়। তারপর এখানে অ্যাড করে দিব একটি পেঁয়াজের বেরেস্তা, অ্যাড করে দিব 3-4টি কাঁচামরিচ কুচি, একটি ডিম।
বড় সাইজের এক করে দিব।
ডিম অ্যাড করার পর ভালো করে মাখিয়ে নেব। এই কাবাবটা এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন, পুরাই বিয়েবাড়ি কাবাবের স্বাদ পাওয়া যাবে এভাবে যদি আপনারা তৈরি করেন, খুবই সুস্বাদু হয়।
আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আমার প্রিয় আপু আর ভাইয়াদের কাছে একটাই অনুরোধ করছি, আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। এভাবে ভালো করে মাখিয়ে নেয়ার পর এবার আমি হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কাবাবগুলো তৈরি করে নেব। কাবাব তৈরি করতে আমরা নর্মালি সবাই পারি। আমি গোল গোল করে শেপ করে বানিয়ে নিচ্ছি কাবাবগুলো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কাবাবগুলো তৈরি করে নেবেন। এভাবে চ্যাপটা চ্যাপটা করে কাবাবগুলো বানালে দেখা যায় দেখতে খুবই সুন্দর লাগে। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। এভাবে সবগুলো কাবাব আমি তৈরি করে নেব। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। চাইলে এই অবস্থাতে আপনারা ফ্রিজে ফ্রোজিংও করে রেখে দিতে পারেন। এবার ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে কাবাবগুলো অ্যাড করে দিব। প্রথম অবস্থায় কিন্তু একদম হাইতে রেখে আমি কাবাবগুলো ভেজে নেব 5 মিনিট। 5 মিনিট ভেজে নেবার পর চুলার আঁচ মিডিয়ামে করে আমি উল্টিয়ে দেব। তেলে দেওয়ার পর 5 মিনিট পর্যন্ত কিন্তু কাবাবগুলো উল্টানো পাল্টানো যাবে না, এতে কিন্তু কাবাব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই আপনারা ঠান্ডা তেলে কখনোই ছাড়বেন না, এতে কিন্তু কাবাব তেলে দেওয়ার পর কিন্তু মিশে যাবে তেলের সাথে।
কাবাব তেল যখন।
পুরোপুরিভাবে গরম হয়ে আসবে তখন কাবাবগুলো ভাজবেন, দেখবেন কাবাবগুলো মাশাআল্লাহ একদম পারফেক্টলি ভাজা হচ্ছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবার পর এবার কাবাবগুলো আমি তুলে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিন মজাদার গরুর মাংসের শামি কাবাব, টিক্কা কাবাব, যাই বলেন না কেন। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই কাবাবগুলো বিকেলে চায়ের নাস্তার সাথে বা গরম ভাত পোলাওর সাথে খেতে তো খুবই দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন মাশাআল্লাহ একদম পারফেক্টলি কাবাবগুলো তৈরি হয়েছে। এবার একটা কাবাব আমি ভেঙে দেখাচ্ছি ভেতরের অংশটা, উপরে ক্রিস্পি আর ভেতরে নরম, মাশাআল্লাহ খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।